জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer mandir Belera গ্রামে। মায়ের মন্দিরে দেখুন প্রচুর ভক্ত এসেছেন, আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন। আর প্রচুর দোকান আছে কিন্তু পুজো কেনার প্রচুর দোকান। তো আমি গিয়েছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে, ওই যে লাইন, এখন মাথায় সেই আগে তিপল দেওয়া ছিল, ভক্তরা যেখানে লাইন দিয়ে দাঁড়াতেন, কিন্তু এখন সেটা খুলে দিয়েছেন। তা ভক্তদের অসুবিধা হচ্ছে, আর জল কাদাতেও খুব অসুবিধা হয়, অনেকে হয়তো ভিডিও দেখেছেন। কিন্তু জল কাদা হোক রোদ হোক যেটাই হোক না কেন, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু ভক্ত আসা কম হয় না, প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। এই যে ওখানে বসে আছেন, তারপর লাইন দাঁড়িয়ে মানে লাইনে দাঁড়িয়ে আছেন, লাইনেও প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করে সত্যি উপকার হয় না হয় না, সেইটাই আমি এই ভিডিওতে আপনাদের বলবো। যদি আপনার মনে বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই মায়ের নাম জপ করলে উপকার পাবেন। আমি নিজে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। হ্যাঁ, আজকে মাকে ডাকছি, কালকেই উপকার পেয়ে যাব, একদম ঘুম থেকে উঠেই দেখবো আমার সব কিছু সমস্যার সমাধান হয়ে গেছে, সেটা কিন্তু ভাবলে হবে না। সব জিনিসের একটা নির্দিষ্ট সময় থাকে। তাই আপনি ধৈর্য দিয়ে মাকে ডাকুন, মাকে ভক্তি ভরে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। এই মন্দিরে প্রচুর মানুষ আসেন বিভিন্ন সমস্যা নিয়ে, নিশ্চয় উপকার হয় তাই আসেন। অনেকে এমনি আসেন, কিন্তু অনেকেই উপকার হয় মায়ের মন্দিরে আসেন। এখানে অনেক কঠিন রোগ ডাক্তার দেখাচ্ছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ভালো হয়নি, শেষ ভরসা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছেন যে মায়ের কাছে যাই। এখানে আসার পর অনেকটা ভালো হয়ে গেছেন, আস্তে আস্তে সম্পূর্ণ ভালো হয়ে গেছেন। এমন নয় যে আসা মাত্রই একদম মানে সাথে সাথে ভালো হয়ে যাবেন, সেটা কিন্তু নয়। সবকিছুর প্রথমেই বললাম নির্দিষ্ট সময় আছে। অনেকেই ধরুন বিয়ের অনেক বছর হয়ে গেছে, বেবি হয়নি, তো এখানে মায়ের কাছে এসেছেন, প্রার্থনা করে গেছেন, মায়ের পুষ্প খেয়েছেন, তারপর বেবি এসছে। এরকম ঘটনাও অনেক আছে, মানে প্রচুর ঘটনা আছে। কঠিন রোগ ভালো হয়েছে, অনেক সমস্যা, মানুষের জীবনে তো সমস্যার শেষ নেই, অর্থনৈতিক সমস্যা, অনেক ধরনের সমস্যা মায়ের মন্দিরে আসার পর ঠিক হয়ে গেছে, ভালো হয়েছে। তো আপনার মনে যদি বিশ্বাস থাকে, আপনি মাকে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায়।